কাবা বাইতুল্লাহতে এক রাকাত নামাজ পড়লে এক লক্ষ রাকাতের নেকি আছে। মসজিদে নববীতে এক রাকাত নামাজ পড়লে পঞ্চাশ হাজার রাকাতের নেকি আছে। বাইতুল মুকাদ্দাসে এক রাকাত নামাজ পড়লে পঁচিশ হাজার রাকাতের নেকি আছে। আর এই বিড়া বাথানিয়া গ্রামে এক রাকাত নামাজ পড়লে এক রাকাতের নেকি আছে। তাহলে মনে করুন, ওই রমজান মাসে আল্লাহ পাক বিড়া বাথানিয়ার মানুষেরা এক রাকাত নামাজ পড়েছিল, আল্লাহ এক থেকে সত্তর রাকাতে সওয়াব দিয়েছিল। জোরে হবে না? জোরে হবে না? তবে ওই মাসটা যে চলে গেল, আপনার জীবনের শেষ মাস চলে গেল, এটা আপনি কি ভেবে আনন্দ করতে ইচ্ছা করবে নাকি আপনাকে? কথা বলেন না কেন? কিন্তু এই রাতে তোমাদের বড় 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 পরীক্ষায় ফেলে দেব, তোমাদের অন্তরে ভয় পয়দা করে দেব, তোমাদের ক্ষুধা দেব, তোমাদের যে কমি করে দেব, তোমাদের খাদ্য শস্যগুলোকে ধ্বংস করে দেব। আমি আল্লাহ তোমার পিতাকে উঠিয়ে নেব, আমি আল্লাহ তোমার মাতাকে উঠিয়ে নেব, আমি আল্লাহ তোমার বিবি, তোমার স্বামী, তোমার কলিজার টুকরা সন্তানকে জমিন থেকে উঠিয়ে নিয়ে পরীক্ষা করব। আমি আল্লাহ তোমার
ইব্রাহিম খলিলুল্লাহর মুখটা ভরে গেল। ইব্রাহিম খলিলুল্লাহ ডাক দিয়ে বললেন, না বন্ধুগেরা, আমার বুকটা ভরে গেছে, আর একটা বার যদি আমাকে আল্লাহু আকবার ধ্বনি শোনাও, আমি বড় খুশি হয়ে যাব। আল্লাহর ফেরেশতারা মানুষের রূপদান করে এসেছিলেন, বলেছিলেন, ও নবী ইব্রাহিম খলিলুল্লাহ, অর্ধেক সম্পদ তো দিয়ে দিলে, এবার শোনালে কি দেবে? ইব্রাহিম খলিলুল্লাহ বলেছিলেন, শোনো, আর একটা বার, আর একটা বার শোনাও, আমার বাকি সম্পদগুলো তোমাদের দুইজনকে আমি নবী ইব্রাহিম খলিলুল্লাহ দান করে দেব। সুন্দর করে শুনিয়ে দিলেন আল্লাহু আকবার। ইব্রাহিম খলিলুল্লাহর বুকটা ভরে গেল। ইব্রাহিম খলিলুল্লাহ ডাক দিয়ে বললেন, এত সুন্দর, এত সুন্দর করে আল্লাহু আকবার বলে আমি কাউকে বলতে শুনে না, আমাকে আর একটা বার কি শোনাবে?
জোরে বলেন না। বলছে, রে নবী ইব্রাহিম খলিলুল্লাহ, যত সম্পদ ছিলেন আমাদের তো দিয়ে দিয়েছেন, এবার কি দেবেন? আর একটা বার শোনাবে।
ইব্রাহিম খলিলুল্লাহ ডাক দিয়ে বলছে, বন্ধুগেরা, আমি নবী ইব্রাহিম খলিলুল্লাহ, আমাকে যদি আর একটা বার শোনান শোনান, আমি নবী ইব্রাহিম খলিলুল্লাহ তামাম জিন্দেগি আপনাদের দুইজনের গোলাম বেঁধে যাব। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। ইব্রাহিম খলিলুল্লাহকে সুন্দর করে শুনিয়ে দিলেন আল্লাহু আকবার। ইব্রাহিম খলিলুল্লাহর বুকটা ভরে গেল।
ইব্রাহিম খলিলুল্লাহ বললে, আল্লাহ পাক আমার যে সম্পদ দিয়েছে, আজ থেকে আপনাদের দুইজন, আমার রাজপ্রাসাদ আপনাদের দুইজনের, আজ থেকে আপনাদের দুইজনের আমি গোলাম বেনে গেলাম। ওই সময় আল্লাহর ফেরেশতারা বলেছিলেন, ও নবী ইব্রাহিম খলিলুল্লাহ, আমরা তো ইনসান নয়, ইনসান নয়, আল্লাহ দরবারে আমরা আজও জানিয়েছিলাম, দুনিয়ার ইব্রাহিমকে কেন তুমি খলিল বললে খাস।